আমরা তো অনেকেই অনেক রকমের চিকেনের রেসিপি বানিয়ে থাকি, যেমন চিকেন কষা, chilli chicken, chicken kebab, chicken butter masala, আরও অনেক কিছু। আজ আমি বানালাম আলু পেঁপে দিয়ে চিকেনের ঝোল। যেমন ছোটোবেলায় ঠাকুমা আলু পেঁপে দিয়ে মাটনের ঝোল বানাতো, উফ সে কি স্বাদ! দুর্ভাগ্যক্রমে আমি এখন আর মাটন খাই না, কিন্তু সেই স্বাদটা পেতে খুব ইচ্ছা করে। তাই আমিও আজ বানিয়ে ফেললাম আলু পেঁপে দিয়ে পাতলা করে চিকেনের ঝোল। মা ঠাকুমা বলেন, কি পাস বলতো এই চিকেনের মধ্যে? কিন্তু কি করে আমি বোঝাবো কি পাই, কেমন চিকেনের গন্ধতে নেশা নেশা লাগে। আমি কিন্তু বাড়িতে গেস্ট এলেও চিকেন খাওয়াই, কারণ মাটন আমার খেতেও ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না, আর খাওয়াতেও ভালো লাগে না। জানি তারা আমাকে কিপটে বলবে, ভাববে হয়তো মাটনের অনেক দাম তাই আমি খাওয়াচ্ছি না, কিন্তু কি করে বোঝাবো আমার ভালো লাগে না তাই আমি খাওয়াই না। সে যাই হোক বলবে বলুক, তাতে আমার কিছু যায় আসে না। আচ্ছা, আমার মতন কে কে আছো এরকম চিকেন লাভার বলো তো দেখি, অবশ্যই কমেন্টে জানাবে কে কে আমার মতো চিকেন প্রেমিক মানুষ, যে চিকেনের গন্ধতেই কেমন যেন নেশা নেশা লাগে। অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না।